সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বুখারী শরীফের এক হাদিসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অমূলক মিথ্যাকে বর্জন করে তার জন্য বেহেশতের কোনো একটি গৃহ নির্মাণ করা হয়। যে ব্যক্তি উপযুক্ত কারণ থাকা সত্ত্বেও বিরোধ করে না, তার জন্য বেহেশতের মধ্যবর্তী স্থলে একটি গৃহ নির্মাণ করা হয়। আর যে ব্যক্তি তার ব্যবহারকে সুন্দর করে তার জন্য বেহেশতের সর্বোচ্চ স্থানে একটি গৃহ নির্মাণ করা হয়। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আপনারা কমেন্টে আমিন লিখুন। ইউটিউবে যারা দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।